শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা খুব ভালো আছি। আর প্রত্যেক দিনের মতন অয়ন্তিক যাচ্ছে সামার ক্যাম্পে। এই যে অঙ্কুর যাচ্ছে ওকে ছাড়তে, সাথে আছে কিন্তু আবার আথিনা। প্রত্যেক বছর সামার ভ্যাকেশনের সময় বাড়ি চলে যায়, মানে কলকাতায়। কিন্তু এই বছর অয়ন্তিকের দেখলাম ডান্সের প্রতি একটু ইচ্ছেটা জেগেছে, তাই ভাবলাম থাক এবার সামার ক্যাম্পে ওকে দিয়ে দিই। তাই আর এবার গেলাম না সামার ভ্যাকেশনের সময় বাড়িতে, ভাবছি ডিসেম্বরে যাব, দেখি। অঙ্কুরও রেডি হয়ে পড়েছে অফিসে যাওয়ার জন্য। আর আথিনা এখন আদর খাচ্ছিল অঙ্কুরের কাছে। অঙ্কুর প্রত্যেক দিন অফিসে যাওয়ার আগে আথিনা আর অয়ন্তিককে দুজনকে একটু আদর করে অফিসে যায়, এটা ওর রোজকার কাজ।
তো এখন যাচ্ছি অয়ন্তিককে স্কুল থেকে আনতে। স্কুল থেকে মানে কি, ওর তো সামার ক্যাম্প চলছে, তো ওইখান থেকে আনতে যাচ্ছি। আর এই যে আথিনা, একটা টুপি পরিয়ে দিয়েছি। তো চলুন যাওয়া যাক, প্রচণ্ড রোদ।
তাই আমার স্কুলে স্কুলে পাবে।
তুমি কোথায় যাচ্ছ? বাবিনা স্কুলে?
হ্যাঁ, বাবিন স্কুলে।
আচ্ছা
আমার এরোপ্লেন।
আচ্ছা, খাও,
চলো
চলো আস্তে আস্তে। এই জাস্ট এলাম, প্রচণ্ড গরম লাগছিল তো একটু বসলাম। আর দুলালের তালমিছরি ভিজিয়ে রেখেছিলাম জলে, সেটা দিলাম ওদের, ওরা খেলো। আর এই যে আথিনা আছে, আথিনা খাবে। আর এই যে অয়ন্তিক,
বাবিন করছে।
এই যে অয়ন্তিক, আর এই যে আথিনা।
দেখো না, বাবিন আছে।
হুম, শেয়ার করতে হয় মামা। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন রয়েছেন তাদের কাছে একটাই অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন।
আজকে মা বাবার ম্যারেজ অ্যানিভার্সারি, তাই যাচ্ছি একটু ওই বাড়িতে, মা বাবার সাথে একটু দেখা করে আসি। আর কি গিফট নেবো বুঝেই পাচ্ছিলাম না, তাই একটা গিফট কিনে এখন যাচ্ছি মা বাবার কাছে দেখা করতে।
আরে ভেঙে যাবে, আমার হাতে দাও।
ঘরে ঢুকেই মা দিল এই যে আম পান্না, খুব টেস্টি হয়েছিল। রাতের ডিনারটা সেরে এবার বাড়ি ফিরছি। কালকে আবার আছে অয়ন্তিকের সামার ক্যাম্প, অঙ্কুরের অফিস, সেই জন্য আর থাকতে পারলাম না। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণে টাটা, বাই বাই, শুভরাত্রি।